তো দেখো ফ্যান ঘুরছে, মানে ফ্যান আমার লাগানো হয়ে গেছে।
তো দেখলে ফ্যান ঘুরছে মানে ফ্যান লাগানো হয়ে গেছে। আর এখন আমি এতক্ষণ কোনো ভিডিও করতে পারিনি, কারণ ইলেকট্রিকের কাজ হচ্ছিল, সব কাজটা দেখাতে হচ্ছিল, তার জন্য ওই দিকেই ব্যস্ত ছিলাম। অনেকগুলো কাজ করলাম, বাইরে কিছু লাইট লাগালাম, দুটো ফ্যানে আবার স্পিড কমে গেছিলো সেগুলো ঠিক করলাম, একটা লাইট ছিল সেটা ঠিক করলাম, এদিকে ফ্যানটা লাগালাম, অনেক কিছু কাজ ছিল। তো সেই কাজগুলো করছিল বলে ওর পিছনে সময় যাচ্ছিল বলে আমি চুপ করে বসেছিলাম। বুঝতেই পারছো যে বাইরে থেকে লোক আসলে সেই সময় সব ভিডিও ফিডিও করা যায় না, তাই জন্য করতে পারিনি। এখন এসেছি ভিডিও করতে, শরীরটা খুব একটা ভালো নেই কিন্তু ভিডিও তো করতে হবে। তো একটা ধামাকাদার ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হচ্ছি, তো চলো let's go.
তার মানে আজকের ডেটে পুরো আমরা জানতে পেরে গেছি যে বিচু অলরেডি বিয়ে করে ফেলেছে। হ্যাঁ, লিগাল ম্যারেজ হয়নি, তবে সোশ্যাল ম্যারেজ মানে ওই বাড়িতে আর কি বিয়েটা হয়ে গেছে, বউ হিসেবেই ওই মেয়েটি রয়েছে ওর বাড়িতে। শুনতে পাচ্ছি যে মেয়েটা অলরেডি ডিভোর্সি এবং বহুদিন ধরেই ওদের বাড়িতে রয়েছে, ঠিক আছে। এবং ওই যে উপরের বেডরুমটা যে দেখায় না, তার রহস্যটাই এটা, কারণ অলরেডি মেয়েটি ওই বেডরুমে থাকতে শুরু করেছে। আর তাই জন্যই একের পর এক তোমরা দেখছিলে বেচুর ঘরের ডেকোরেশন এবং ঘর সাজিয়ে গুছিয়ে নেওয়া, হ্যাঁ সমস্ত কিছুই তোমরা দেখতে পাচ্ছিলে। সেটা হচ্ছে যে বাবুর ঘর তৈরি করা, বাবুর খাট আলমারি করে দেয়া, তারপর হচ্ছে উপরে সমস্ত কিছু, নিচে সোফা সাজানো, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছুই হয়ে গিয়েছিল। এবং বেচুর বউকে আমাদের সামনে নিয়ে আসা হচ্ছিল না, এখনও নিয়ে আসা হয়নি, কিন্তু এখন আমাদেরকে ও পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে জীবনে কন্ট্রোভার্সি থাকবে এবং কন্ট্রোভার্সিটাকে ওই অ্যাভয়েড করে ইগনোর করেই চলতে হবে। যারা ওকে বাজে বলে তারা তো চির চির চিরকালই বাজে বলে, আর কিছু লোক ওকে এখন পছন্দ করছে না, তো সেগুলো ও ঠিক শুধরে নেবে, পাল্টে নেবে, এইসব বলছে। তো আজকে ডেটে এটা ক্লিয়ার যে ওর মতো করে বিয়ে করেছে, মানে এই লিগাল ডিভোর্স হবে কি হবে না সেটা ওরকম কন্টিনিউ ঝুলবে কি ঝুলবে না সেটা পরের ইস্যু, বাট সোশ্যালি বাবা মার মতে বাবা মার সামনে ও বিয়ে করে নিয়েছে এবং রীতিমতো ও বউ নিয়ে রয়েছে। এবং সবথেকে বড় কথা, ওর ছোট্ট সোনাও মোটামুটি মাম্মামের সঙ্গে সড়গড় হয়ে গেছে, আর ওকে বোঝানোই হয়েছে যে এটাই তোমার মা, এবং ও সেটা শিশুমন বুঝেও নিয়েছে যে ওইটাই ওর মা। তার মানে আমাদের আর যেটা মানে আশা ছিল যে কোনো সময় হয়তো টিনু ওই বাড়িতে ফিরতে পারে, সেই আশা আর নেই, ঠিক আছে। সেই আশা অনেকদিন আগেই মিটে গেছে, কারণ
আমাদের মিত্তির বলেই দিয়েছিল যে থুতু ফেলি সেই থুতু চাটি না, এবং ও এটাও বলেছিল যে আমাকে একজন সমস্ত কিছু বলে দিচ্ছে, আমি সেইভাবে চলছি, সেইভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, অমুক তমুক অনেক কিছুই দেখতে পাচ্ছ। হুম, এবং ওর যে পরিবর্তন, ওর যে পরিবর্তন মানে that means ঘরের জিনিসপত্র আসবাবপত্র সাজিয়ে গুছিয়ে নেওয়া, বাথরুম টাইলস সুন্দর করে করা, ঝাড়বাতি লাগানো, এটা ওটা ডেকোরেশন অমুক তমুক সমস্ত দেখে তোমরা এটা বুঝে গেছো যে মোটামুটি ও সমস্ত কিছুই করেছে, শুধু আমাদের সামনে লুকাছুপি লুকাছুপি খেলা হচ্ছে, ঠিক আছে। এবং সবাই মোটামুটি বলতে শুরু করে দিয়েছে যে অলরেডি ওর বিয়ে হয়ে গেছে এবং মেয়েটির একটি ছোট্ট চ্যানেল আছে, সেটাও খবর পেলাম। হ্যাঁ, ইউটিউবে একটা ছোট্ট চ্যানেল আছে, মেয়েটি ডিভোর্সি এবং এবং মেয়েটি দেখতে কেমন সেটাও লোকের সামনে চলে এসেছে। সবাই মোটামুটি ফটো দিতে শুরু করে দিয়েছে যে মেয়েটি দেখতে কেমন, মেয়েটিকে সবাই মোটামুটি জেনে গেছে। আর মেয়েটার ফ্যামিলির লোকজন নিশ্চয়ই জেনেই ও চলে এসেছে, এখানে থাকতে শুরু করেছে, এরকম নয় যে না জেনে এসেছে। এবার তোমাদের প্রশ্ন উঠতে পারে যে কোন ফ্যামিলির কি ব্যাকগ্রাউন্ড। দেখো, আমাদের আর এগুলো জেনে লাভ নেই, আমাদের এগুলো জেনে লাভ নেই যে কোন ফ্যামিলির মেয়ে তারা হাত পা বেঁধে জলে ফেলে দিল কি না, কি তারা সব জেনে শুনে এটা করে নিল কি না, আমাদের জেনে লাভ নেই। কারণ কারোর পার্সোনাল ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করবো কেন? সেখানে মিয়া বিবি রাজি, আমরা কেন সেখানে উল্টোপাল্টা করতে যাব? বেচু যদি চায় তার এরকম রিলেশনে থাকবে, আর সেই মেয়েটিও যদি চায় বেচুর সঙ্গে সে সুস্থ স্বাভাবিক লাইফ লিড করবে, আমরা কিচ্ছু বলার নেই। এইবার হচ্ছে পড়ে রইল বাচ্চাটার ব্যাপারে। এখন বাচ্চাটা প্রথম প্রথম ওকে পেয়েছে, ওর সঙ্গে ভালো রিলেশন হচ্ছে, পরবর্তীকালে আমরা জানি না কি হবে না হবে, যেটা হবে সেটাই দেখব। আর এখনও টিনুর উচিত কিছু করা, আর কিছু বলার নেই, কারণ অলরেডি ছেলেটার মনের মধ্যে ওই মাম্মাম জায়গা করে নিয়ে ফেলেছে, অলরেডি জায়গা করে নিয়ে ফেলেছে। এবং টিনুর কিছু ভুল ভ্রান্তি, কিছু উদাসীনতার জন্যে আজকে টিনু তার মাইন্ড থেকে অনেকটাই সরে গেছে। টিনুর অস্তিত্ব তার কাছে আর থাকছে না, কারণ কনফিউজড হয়ে যাবে বাচ্চাটা, না বাচ্চাটা তো বুঝতেই পারছে না। বাচ্চাকে বোঝানোই হয়েছে যে তার মা আর কি এখানে নেই, পৃথিবীতে নেই, এবং সেই জন্য তাকে নতুন মা এনে দেওয়া হয়েছে, যাকে সে মাম্মাম বলছে। এবং মাম্মামের নামও মোটামুটি রিভিল হয়ে গেছে। কেউ কেউ ওই শ্রী শ্রী শ্রী, হ্যাঁ শ্রী শ্রী, হ্যাঁ শ্রী মানে শ্রীটা পরে, তার আগে ওই বিন্দু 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 অনুকণা, বিন্দু বিন্দু অনুকণা আছে তার আগে। হুম, তো যাই হোক, নাম তার সঙ্গে আছে সাহা টেক্সটাইল, বুঝতে পেরেছো? আচ্ছা, কেউ কেউ বলছে নামটা এম দিয়ে, তবে আমার মনে হয় সেটা নিক নেম, এম দিয়ে যে নামটা সেটা নিক নেম। তো যাই হোক, আমাদের ওইসবে ইন্টারেস্ট নেই, আমার তো অ্যাটলিস্ট এটাই ইন্টারেস্ট নেই কাকে বিয়ে করছে, তার নাম কি, সে কেমন দেখতে। হ্যাঁ, অবশ্যই ভিউয়ার্সদের কিউরিওসিটি থাকবে তাকে কেমন দেখতে, সে কি। তো দু চার দিন পর তোমরা দেখতেই পাবে, সব কিছুই তোমরা দেখতে পাবে, তারও ভিডিও দেখতে পারবে, তারও সমস্ত কিছু দেখতে পারবে, সব কিছুই দেখতে পারবে। তবে হ্যাঁ, এটা বলতে পারি সময় বলে দেবে কোথা থেকে কি হবে না হবে, আদৌ বেচুর জন্য এটা রাইট ডিসিশান কি ভুল ডিসিশান সেটা সময় বলে দেবে, আমরা তো এখান থেকে বলতে পারি না। এখন প্রথম প্রথম সব জিনিসই মধু মিষ্টি চিনির মতো গুড়ের মতো লাগে, পরবর্তীকালে তিক্ত সম্পর্ক হয়। তো আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে বেচুর ব্লগ এখন তখনই ভালো হতে পারে যখন বেচু ডাইরেক্টলি তার আবার নতুন একজনকে নিয়ে আসবে এবং তার সঙ্গে ফুলশয্যা থেকে তোমার হচ্ছে তার সঙ্গে বৌভাত থেকে, তার সঙ্গে বাসর রাত থেকে, কুমড়ো পূজা থেকে সমস্ত কিছু দেখালে অবশ্যই সেই ভিডিওস চলবে, তাই না? তো যাই হোক, সেরকমই কোনো পরিকল্পনা অবশ্যই বেচু নিয়েছে, কারণ এক বছর হয়ে গেল টিনা আর ওইখানে ফিরছে না বা টিনার সঙ্গে আর কোনো রিলেশন নেই। তো সেই জায়গায় এক বছর যখনই সেপারেশনে থাকে তখন সে অলরেডি এরকম কিছু করতে পারে, তোমাদেরকে আগেই বলেছিলাম, এবং সেটাই হয়েছে। সমস্ত কিছু ওরা নিশ্চয়ই প্ল্যানিং মাফিকই চলছে, উইদাউট প্ল্যানিং কিছু চলেনি। আর তোমাদেরকে আমি আগেও বলেছি যে বেচু এদিক দিয়ে অনেক চালাক, সব কিছু প্ল্যানিং মাফিকই চালায়। আমরা শুধু বোকার মতো ভাবি যে ও ভুল করে করছে, না, টিনো অ্যাকচুয়ালি বোকা বোকাই রয়ে গেল, অ্যাকচুয়ালি ও বোকা বোকাই রয়ে গেল, আর তাপ উত্তাপও ওর দেখা যায় না। আর কি বলবো, এক একজনের কপাল থাকে না, কিছু বলার নেই আর কি। তো সেরকম কপাল নিয়ে জন্মেছে মেয়েটা, সুন্দরী, সরল সবই, কিন্তু কপালটা দেখো শ্যুট শ্যুট করলো না আর কি। যাই হোক, সেটা বাদ দাও, এখন আর ওটা বলে কোনো লাভ নেই। তবে এটা বলতে পারি, এখনও টিনু যদি চেষ্টা করে ওর বাচ্চাকে ফিরে পাওয়ার, তাহলে ওকে বাঘিনীর মতো ঝাঁপ দিতে হবে, বাঘিনীর মতো, এত নিরুত্তাপ হলে হবে না। এবার সবার এইটা প্রশ্ন উঠতে পারে যে আজকে টিনার ভিডিওজ আসেনি কেন, ঠিক আছে? দুটো কারণে আসতে নাও পারে। একটা হচ্ছে ও প্রমোশন ভিডিওটা দিয়েছে এখন একটা, দুটো কারণে না আসতে পারে। একটা, ওর মানসিক অবস্থা একদমই ভালো নেই ব্লগিং করার মতো, তাই জন্য ও ভিডিওস দেয়নি, এটা হতে পারে। আর একটা হতে পারে প্রফেশনাল কারণে তার কোনো কাজ আছে, সেই জন্য তাকে কোথাও যেতে হয়েছে, তার জন্য তার ব্লগ না আসতে পারে। এই দুটো ছাড়া অন্য কোনো রাস্তা নেই, দেখতে পাচ্ছি না কেন ভিডিওস দিচ্ছে না। কারণ দেখো, অন্য কেউ বলতে পারে এই ঘনায় গেছে, ওই গেছে, ওই ফোকলার সাথে অমুক তমুক বলতে পারে, সে তাদের মুখ তারা বলুক, আমাদের কিছু বলার নেই। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, সিক্স সেন্স বলছে, প্রথমটাই বেশি আমার মনে হচ্ছে যে মানসিক পরিস্থিতি ঠিক নেই, এটা স্বাভাবিক, এবং তার জন্য ব্লগিং করার ইচ্ছাটা নেই, এটা আমাদের সবারই হতে পারে, ওর বয়সে তো আরও বেশি হতে পারে। তো সেই জায়গা থেকে হয়তো ও ইমোশনাল হয়েছে, কষ্ট পাচ্ছে, তার জন্য ভিডিওস দিচ্ছে না। আর সেকেন্ড হতে পারে কোনো কারণে ওকে কাজের জন্য কোথাও যেতে হয়েছে, আর সেই যেতে হয়েছে বলে ও ওই ভিডিওস দিতে পারছে না, এটা হতে পারে, ঠিক আছে। কারণ অন্য কিছু ও দেখাবে না, জার্নি ফার্নি হ্যানা ত্যানা কিছুই ও দেখাবে না, আর সেটা সামনে আসলে ঠিকও নয়, তাই জন্য আমার মনে হয় ওই ভিডিওসটা ও স্কিপ করেছে। তো তার বদলে একটা প্রমোশন ভিডিও দিয়েছে। না, ওর কাছে প্রমোশন ভিডিও অনেক আসছে, ও প্রমোশন অনেক করছে। আর ছেলের ব্যাপারে আমার দেখো, ওর হাতে তো কিছু নেই, ওর হাতে কি কিছু আছে? মানে আমরা সাধারণ মানুষেরা ল বলে কিছু বুঝি কি? মানে আমরা কিছুটা পড়ে হড়ে জানতে পারি, কিন্তু আমরা কি জানি? যারা লয়ে কাজ করে, যারা লয়ের সঙ্গে যুক্ত, যারা ওতপ্রোতভাবে জড়িত, তারাই পারবে। তাই আজকের একটা জিনিস আমি বুঝতে পারি যে সেক্ষেত্রে টিনার লিগাল টিম যদি সেইভাবে কাজ না করে, সেই এফেক্টটা টিনার উপর পড়বে, ঠিক আছে। তো টিনা হাত পা চুড়ে কান্নাকাটি করলেও তো লাভ বিশেষ কিছু হবে না, কারণ টিনার হাতে তো নয়, তো যেটা টিনার যাদেরকে হায়ার করেছে তাদের হাতে। এবার তাদের ফেলিওরের জন্য যদি টিনাকে সাফার করতে হয়, তাহলে কিছু বলার নেই, কিছু বলার নেই আমাদের। কারণ দেখো, আমরা তো কেউ টিনাকে এটা সাজেস্ট করে দিইনি, টিনা ভালো বুঝেছে, সেখানে গিয়েছে এবং সেখানে গিয়ে টিনার মনে হয়েছে যে সে সেখানে সাকসেস পেতে পারে, তাই সে চেষ্টা করেছিল। কিন্তু সেইখানেও যদি সেই মেয়েটিকে পয়সার জন্য নাকে দড়ি দিয়ে ঘোরানো হয়, তাহলে আর কিছু বলার নেই। আর যদি কি বলবো, <laughs> এখানে পয়সাটাই তো সব। আর যদি তাদের তারা যেটা করেছে ভেবেছে যে টিনার সামনে পিছনে কেউ বলার নেই, কেউ বোঝানোর নেই, তার জন্য তার থেকে টাকা নেওয়াই যায়, তাই টাকা পয়সাটাই নিয়েছে, কিন্তু আর ইমোশনটার কেউ গুরুত্ব দেয়নি, তাহলেও আমার কিচ্ছু বলার নেই, ঠিক আছে। কারণ আমি বলে কি করব অ্যাকচুয়ালি। আর যাই হোক, টিনা সব রকম চেষ্টা করেছে, সব রকম পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করেছে, কিন্তু অনেক সময় ভাগ্য সাথ দেয় না, বা বেটার কিছু অপরচুনিটি রয়েছে বলে এখন অনেক অবস্ট্রাকেল আসছে, এটাও হতে পারে। বেটার কোনো অপরচুনিটি ওর জন্য রাখা আছে, আর তার জন্য এই অবস্ট্রাকেলগুলো এখন আসছে। ওকে আরও সিজেন্ট হতে হবে, আরও নতুন করে এগিয়ে যেতে হবে। কি বলবো বলো তো, যে বাচ্চাটা ওখানে আছে ভালো আছে, কি বাচ্চা টিনার কাছে আসলে ভালো হবে, বুঝতে পারছি না। আমার মনে হয় এখন টিনার কেরিয়ার গড়াটাই মনে হয় বেটার হবে এই মুহূর্তে। আর হয়তো ভগবান ওর জন্য অন্য কিছুই লিখে রেখেছে, হয়তো ভগবান না ওর জন্য অন্য কিছুই লিখে রেখেছে। এই যে যত বেশি মানুষ চাপ পায়, যত বেশি মানুষ চারিদিক থেকে অবস্ট্রাকেল পায়, তত মানুষ কিন্তু সিজেন্ট হয়। হয়তো এটা টিনার জন্য আছে, টিনার হয়তো কেরিয়ারটা অন্য খাতে বইবে, আর তার জন্য হয়তো আরও বেশি সিজন করছে ভগবান ওকে, হতে পারে আরও বেশি যত ইমোশন আছে সেগুলোকে হয়তো ইচ্ছা করে ভগবান মানে কি বলবো, ওকে স্টক করতে বলছে যে ঠিক আছে তোর ইমোশানগুলোকে তুই কন্ট্রোল কর আর তারপরে নিজে পায়ে নিজে ঘুরে দাঁড়া। হয়তো সেটাই হবে, নিজেকে সারভাইভ করানোর জন্য হয়তো ও নিজে ঘুরে দাঁড়াবে। কারণ এই বয়সে এত বেশি আঘাত, এত বেশি কষ্ট, না আমি শুধু সোশ্যাল মিডিয়া থেকে বলছি না, মানে তার জীবনে যত বেশি আঘাত, যত বেশি বেশি কষ্ট পেয়েছে, তো সেই জায়গা থেকে এইবার হয়তো মেয়েটা ঘুরে দাঁড়াবে। আর ঘুরে দাঁড়ালে তখন তখন তার সাকসেসটাই বড় কথা হবে, তাই না? তো আমরা ওইটার আশায় রইলাম। এখন আমরা তো আশাই করতে পারি, আশার বাইরে আমাদের আর অন্য কিছু করার নেই, মানে আমাদের হাতে কিছু নেই। আমরা যাই করি যেটাই বলি আমরা আশা করতে পারি। আর আমি এটাই বলতে পারি, আমরা নিজেদেরকে কন্ট্রোল করাতে পারি যে ভাই না ঠিক আছে ও ঘুরে দাঁড়াবে। হুম, তো দেখা যাক, let's see কী হয় না হয়। আমি আশাহত হইনি, আশা ছাড়ছিও না, ভাবছি কিছু নিশ্চয়ই ভগবান ভালোর জন্য রেখেছে, তার জন্য এত এত কষ্ট সামনে দিয়ে আসছে। তো দেখা যাক, হোপ ফর বেস্ট। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি বড় করব না। আবার নতুন ভিডিওর সাথে আমি তোমাদের সামনে আসবো রুনা Runa Life Style থেকে। ততক্ষণের জন্যে টাটা।